মারাত্মক। এটা আমার সাথেও হয়, আপনাদের সাথেও হয়। দেহ আছে মসজিদে, মন ঘুরে বেড়াচ্ছে পার্কে, ফেসবুকে, মেসেঞ্জারে, টিকটকে। যুবক নামাজ পড়তেছে, আমি নিজে দেখেছি আমার বাপের মসজিদে, আমি আমার আব্বা ইমাম। আমার কথা আমার ডাক্তার করছেন না তো আবার ভাই? আমার আব্বা নিজে একজন ইমাম খতিব, বহু বছর থেকে, প্রায় তিরিশ চল্লিশ বছর যাবত ইমাম এবং খতিব। তা আমি আব্বার মসজিদে গেলাম নামাজ পড়তে, নামাজ পড়তেছি, মানে সিজনটা হচ্ছে না গরম না ঠান্ডা। তো এক মুসল্লি নামাজ পড়তেছে, আমারই পাশে এসেছিল, নামাজ চলতেছে, আমার আব্বা ইমাম নামাজ পড়াচ্ছে, সেও নামাজ পড়তেছে। তো ঠান্ডা গরম তো তো ফ্যান অফ আছে, একজন এসে ঠাস করে ফ্যান দিয়েছে। নামাজের মধ্যে বলছে ফ্যানটা বন্ধ করে দাও। না, নামাজের মধ্যে কথা বললে ওর নামাজ কি থাকে? ও মা, কথা বলে নামাজ পড়তেই আছে। বলছি মাশাআল্লাহ, ইয়ে তো কনফার্ম জান্নাত মে জায়েগা জরুর। তার মানে নামাজ আপনি পড়ছেন, মন থাকবে আল্লাহর দিকে, মন থাকবে সেজদার জায়গায়, বাট আমার মন ঘুরে বেড়াচ্ছে পুরো পৃথিবী ব্যাপী। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই তিনটা কারণে নামাজ পড়ি আমরা, নামাজের মতো হয় না। আর যার নামাজ নামাজের মতো হয় না, তার নামাজ দিয়ে দুই পয়সা সে অশ্লীল কাজ থেকে বাঁচতে পারবে না। That is the explanation of this ayah. Inna salata tanha anil fahsha'i wal munkar. This chapter is closed and done. এখন যা বলবো, দুটি হাদিস বলতে চাই কোরআন থেকে, আয়াত উল্লেখ করে তারপরে হাদিস বলতে চাই। এই হাদিস শেষ হবে, ওয়াজ শেষ হবে। শেষ ভালো যার, শুনি নাই, শেষ ভালো যার, সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। প্রথম কথা, নামাজ কোনো ব্যক্তির জন্য হবে না, নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য। আমরা দেখেছি আগের যুগের, আগের যুগের বলতে পাঁচ আগস্টের আগে বেশিরভাগ নেতা নামাজ পড়ত নামাজের জন্য নয়, ভোটের জন্য নামাজকে ব্যবসা হিসেবে ব্যবহার করত। আমাদের উত্তরবঙ্গের একজন হুজুর আছে, তার নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর, হয়তো অনেকে চিনেন আপনারা, বজলুর রশিদ সাহেব। দেখবেন দাড়িগুলো এই রঙিন দাড়ি, মেহেদি দেওয়া দাড়ি। উনি বললেন, আমি এক জায়গায় মাহফিল করতে গেলাম, রাত বাজে সাড়ে এগারোটা বা বারোটা, হঠাৎ করে স্লোগান দিয়ে যাব, নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম। তো নেতা সাহেব চলে আসছে, এসে বলছে আমার একটু কাজ আছে, আমাকে এখনই মাইক দিতে হবে, আমার একটা জরুরি মিটিং আছে, খাওয়া লাগবে। তো হুজুর বলছে অন্য জেলার থেকে আসছি মাহফিল করতে, মায়ের খাওয়ার আগে মাইক দিয়ে দেওয়াই ভালো হবে। তো মাইকটা দিয়ে দিয়েছে নেতা সাহেব। নেতা সাহেব মাইকটা হাতে নিয়ে, জাস্ট লাইক this, হাতে নিয়ে, আমার ভাইরা নামাজ, সালাম কালাম কিছু নাই, নামাজ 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 নামাজ, মুখের ফেনা উঠে গেছে নামাজ বলতে বলতে। তো হুজুর বলছে এত নামাজ, ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, এত ভালো নেতা আমি তো জীবনেও দেখি নাই। তো নেতা সাহেব সালাম কালাম দেওয়া বাদ দিয়ে নামাজ নামাজ করে বিদায় নিয়ে চলে গেছে। হুজুর আবার খুব চালাক, ও নেতা নামাজ পড়ে কি না খবর নেওয়ার জন্য একটা চামচা ছিল সাথে, বলছে হ্যাঁ এদিকে আয়। তো চামচা আসছে, হুজুর কি হয়েছে বলেন? বলছে কিরে তোর নেতা তো অনেক ভালো রে, এত নামাজের ওয়াজ করলো, হয়তো কমপক্ষে সত্তর টাকা তো তাহাজ্জুদ পড়ে নাকি। তো ওই ছেলে, রাজশাহীর ভাষা রাগ করবে না, রাজশাহীর ভাষা এরকমই হয় আর কি, মাঝে মাঝে আমরা এরকম মজা করে বলি। ওই ছেলেটা কানে কানে বলছে হুজুরকে যে হুজুর কিসের নামাজ, রাগ করবেন না, একসঙ্গে পাঁচ দিন আছি, এই শালা এক তো নামাজও পড়ে না। তার মানে কিছু নেতা নামাজকে নামাজের জন্য নয়, ব্যবসা হিসেবে ভোটের জন্য ইউজ করতো, ঠিক কিনা বলে? কোরআন কি বলছে? ফসল্লি রাব্বিকা ওয়ানহার, Perform the salah and sacrifice to your Lord alone. নামাজ এবং কোরবানি মানুষের জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য হতে হবে, ঠিক কিনা বলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, আমার শেষ হাদিস বলছি, যুবক ভাইরা মন দিয়ে শুনবা। একজন যুবকের নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, একজন আগুনের পূজারী। শেষ হাদিস বলছি, কান খাড়া করবেন, শেষ ভালো যার সব ভালো তার। এসেই বলছে, ওমর, আমার যেই মনিব আছে, আমার যেই মালিক আছে, সে প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম চার্জ করে। আমি তো গরিব একজন যুবক, আমার দ্বারা ছয় দিরহাম দেওয়া সম্ভব নয়। আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ, আপনি আদেশ করলেই কমে যাবে, আপনি আমাকে দুই দিরহাম করে দেন। বলছে দুই দিরহাম, okay, no problem at all, but আমাকে আগে বলো তোমার ব্যবসা কি, তুমি কি কাজ করে খাও, তোমার জব কি, what's the source of your business, what's the source of your earn money, তুমি কেমনে কামাই করো টাকা আমাকে জাস্ট ইনফর্ম করো। সে বলছে হুজুর আমি মূলত প্রত্যেকদিন খঞ্জর বানাই, চাকু, খঞ্জর। ডান হাত দেখেন, look at my right hand. খঞ্জর কাকে বলে? ডানেও চাকু বামেও চাকু, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেল হচ্ছে মাঝখানে। This is called in Arabic খঞ্জর, আর বাংলাতে আমরা বলি চাকু। বলছে তুমি খঞ্জর মেক করো, wow, it's a big business, এটা তো অনেক বড় ব্যবসা ভাই, তোমার তো ছয় দিরহাম নয়, at least you should be charged ten dirham, তোমার তো দশ দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে ওই কাফের রেগে মেগে ফায়ার, আমার আচ্ছা তুমিও স্বজন প্রীতি শুরু করেছো তাই না? সবাই হচ্ছে মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম, তাই না? তোমার বিচার আমি একাই করব, যাও। হুমকি দিয়ে বের হয়ে গেছে। আ লম্বা রাত, ঠান্ডার সময়, শীতকাল, বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে। He wanna just kill the president of Medina and Makkah, Omar Farooq রাদিয়াল্লাহু তাআলা আনহু। হত্যা করতে চায় সে ওমরকে। তো এদিকে দেখেন, এটা হচ্ছে চাকু বা ছুরি। চাকুটা নিয়ে তার পেটের ডান দিকে একটা খাপ বানিয়েছে, খাপে তার খঞ্জরটা লুকিয়ে রেখেছে। আর শীতকালে আমরা কি মুড়ি দেই? আমি দেখাই কই তাও কথা কয়, এটার নাম কি? আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, because আমার কাছে চাদরটা এখন ফিজিক্যালি আছে। আমি দেখাচ্ছি, সবাই যুবক ভাইরা মুরব্বীরা আমাকে দেখেন। প্রথমে খঞ্জরটা পেটের ডান দিকে রেখেছে, এবার চাদরটা নিয়ে এইভাবে দিয়েছে, মেয়েদের নেকাবের মতো উপর থেকে এভাবে দিয়েছে। আমি আরো বুঝাচ্ছি, এখনো বাকি আছে। আর এই যে ডান পাটটা আছে, ডান পাটটাকে দিয়েছে ঠিক এক্স্যাক্ট লাইক this, পুরো মুখ চাদর দিয়ে ঢেকেছে, just like a niqab of women, just like a niqab of girls as they use like this. নারীরা দেখবেন নেকাব পরে পুরো মুখ ঢাকা, কভার্ড, জাস্ট চোখটা নেকাব পরলে হালকা করে দেখা যায় অ্যান্ড নাথিং এলস, আর কিছু দেখা যায় না। ও পুরো মুখটা ঢেকে ফজরের আজান যখন হয়েছে পুরো রাস্তা অন্ধকার, মোনাফেকের রূপে ছদ্মবেশে ওমরের পিছনে মুসল্লি হয়ে আসছে নামাজ পড়ার জন্য। ওমরে ফারুক আসছেন ইমাম হয়ে, এসেই বলছে সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজ শুরু হয়ে গিয়েছে। ওমরে ফারুক হচ্ছেন ইমাম, সবাই হচ্ছে মুসল্লি। ওমরে ফারুক তার নামাজের ভেতরে সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। আল্লাহু আকবার দিয়ে যখন রুকুতে যাবে, পেছন থেকে সেই মুনাফিক ছদ্ম রূপ ধারণ করে আছে, ছদ্মবেশ ধারণ করে আছে। যখনই ওমর রুকুতে গিয়েছে আল্লাহু আকবার বলে, সঙ্গে সঙ্গে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে ধরে এমনি উড়িয়ে দিয়েছে, আর ডান দিক থেকে খঞ্জর বা ছুরিটা বের করে, look at my right hand, ডান হাত দেখেন, এটাও চাকু, এটাও চাকু, বামে হচ্ছে হ্যান্ডেল, এইটা ধরে ওমরের ঠিক সামনে চলে আসছে। ওমর আছে রুকুতে, সামনে এসেই exact at the same time তখনই সেই মুহূর্তে চাকুটা ধরে সোজা ওমরের পেটের মাঝ বরাবর একটা ছুরি দিয়ে আঘাত করেছে। কেমনে আমি দেখাচ্ছি, look at my belly side, আমার চেহারা কেউ দেখবেন, আমার পেট দেখেন, as much as you can see, যা দেখা যায় দেখেন। পেটের ডান দিক থেকে শুরু করে একবার এমনি পোচ দিয়েছে, আবার পোচ দিয়েছে, আবার third time again and again and again, তিনবার এমন চাকুর দিয়ে পোচ দিয়েছে, চাকুর পোচে ওমরে ফারুকের পেটটা কেটে দুই ভাগ হয়ে পেটের নাড়ি ভুড়ি সবগুলো বাহিরে বের হয়ে গেছে।
নামাজের মাঝে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে কে আছো বাঁচাও, অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন ওমরকে ছুরির আঘাত করে বের হয়ে যাচ্ছে, কয়েকজন সাহাবী নামাজের মাঝে তাকে ধরতে গেছে এমনে, আর যাকেই পেয়েছে চোখের সামনে সবাইকে এমনে এমনে এমন জোরে জোরে ছুরিতে আঘাত করেছে। হাদিসে আসছে সাতজন সাহাবী ওই কাফেরের ছুরির আঘাতে নামাজের মাঝেই স্পট ডেথ, নামাজের মাঝেই সাতজন সাহাবী শহীদ হয়ে গেছে। ওমর ফারুক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে সাহাবা একরাম তাকে ধরে ডান দিকে নিয়ে আসছে। আহ, কি দৃশ্য, কি মর্মান্তিক দৃশ্য। সাহাবীরা বলছে, আইনা তাবিব, ডাক্তাররা কোথায়? খুব দ্রুত দৌড় দিয়ে আসো, ওমর ফারুক হয়তো আর বাঁচবে না। ডাক্তাররা দৌড় দিয়ে আসছে, এসে ওমরের পিঠে এমনি হাত দিয়েছে, পেছন থেকে নিয়ে হালকা করে তুলেছে, আর তার ঠোঁটটা হালকা করে ফাঁকা করে মুখে পানি দিয়েছে। পানি যখন তার মুখে ঢুকেছে, আমার হাত দেখেন, এই গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট এতটা কেটে ফেড়ে গেছে, পানিগুলো পেট থেকে কেটে সব বাহিরে গল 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 করে বের হয়ে গেছে। আহা, দুধ নিয়ে আসো, দুধ গাও খাবার সহজে বের হবে না, দুধ নিয়ে আসো, দুধ নিয়ে আসছে। মুখটা হালকা ফাঁকা করে দুধ দিয়েছে, দুধটা গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে বাহিরে দুধগুলো গল গল করে বের হয়ে গেছে। আহ, এই দৃশ্য দেখে সাহাবীরা বুঝে গেছে, হা শেষ, ওমর ফারুক হয়তো আর বাঁচবে না, শেষ। This is the last moment, this is the last stage of his life. এটাই তো জীবনের শেষ মুহূর্ত। একজন সাহাবী হঠাৎ করে দেখছে যে ওমর ফারুক তার চোখটা it's a very little bit, খুবই ছোট, একদম এমনি হালকা করে খুলেছে। যখনই সে চোখ খুলেছে, এক সাহাবী ডান দিক থেকে দৌড় দিয়ে আসছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি কি ঠিক আছেন কিনা? ওমর ফারুক কোনো কথাই বলছে না। উনি বলছেন একবার কান একবার মুখ, একবার কান একবার মুখ, just he was pointing like this, এভাবে ইঙ্গিত করছে, কান চোখ, I mean কান মুখ, কান মুখ। তার মানে হচ্ছে তুমি তোমার কানটা আমার মুখের কাছে এগিয়ে দাও, আমি কিছু কথা তোমাকে ফিস ফিস জিজ্ঞেস করব। দৌড় দিয়ে আসছে, তার কানটা ওমরের মুখের কাছে দিয়েছে। কি বলবেন? দিচ্ছি। কি বলবেন?
ওমরে ফারুক ও ভাবছে হয়তো রাজ্যের কথা বলবে, বউয়ের কথা বলবে, মায়ের কথা বলবে, সন্তানকে দেখে রেখো এই উপদেশ আমাকে করবে শেষ ওয়াসিয়ত। না না, ইস, উনি তার জীবনের শেষ মুহূর্ত, নারী ভুঁড়ি সব বাহিরে বের হয়ে গেছে, মারা যাবে মানুষটা। শেষ কথা বলছে, এই সাহাবী, আসাল্লান নাস, আসাল্লান নাস, আসাল্লান নাস, আমার কোনো খবরের দরকার না, আমাকে জাস্ট একটা খবর দাও। আমি অজ্ঞান হওয়ার পরে আমি যেই নামাজের ইমামটা ছিলাম, এই নামাজটা আমি অজ্ঞান হওয়ার পরে জামাতের সঙ্গে আদায় হয়েছে কিনা। আপনি নামাজ বোঝেন? নামাজ কাকে বলে? আপনি কি মনে করেন নামাজকে? আপনি কি মামুর বাড়ির লাড্ডু ভাবেন নামাজকে? আজান হয় মসজিদে, আর যুবকরা মোর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান অবস্থায় পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়। যুবক ভাইরা, আজান হয় মসজিদে, আর রংপুরের মাটিতে চায়ের দোকানে চায়ের দোকানদার মুরব্বীদেরকে নিয়ে আজান হচ্ছে, নামাজ হচ্ছে, তারা বসে বসে হিন্দি সিরিয়াল দেখছে আর বাংলা মুভি দেখছে। যুবক ভাইরা, কি নামাজ এইটা? এটা কোন মুসলমান আমরা? আজান হবে, সঙ্গে সঙ্গে প্রথম কাজ মসজিদে নামাজ আদায় করা। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজহারি সাহেবের নাম তো শুনছেন সবাই নাকি? মিজানুর রহমান আজহারি নাম শুনছেন না আপনারা সবাই? ওনার একজন নানা ছিলেন, নাম হচ্ছে গোলাম সরোয়ার সাইদি হুজুর। আমি দেখতে কত সুন্দর, উনি আমার চেয়ে আরো বেশি সুন্দর। উনি অনেক মুরব্বী টাইপের লোক, পঞ্চাশের মতো বয়স হবে তার, বাট তাগড়া যুবক লাগে দেখতে, দাড়িগুলো কি সুন্দর চাপ দাড়ি। উনি একটা কথা আমাদের সকলের হৃদয়কে ছুঁয়ে দিয়েছে তার কথা। উনি প্রায় বলতেন, I just quote that, আমি জাস্ট কোট করছি, it's not like যেটা আমার কথা। উনি বলতেন এভাবে, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোন অধিকার তার নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মুসলমানের প্রথম পরিচয় সে নামাজ পড়ে কিনা। অতএব আজকের পুরো ওয়াজি নামাজ নিয়ে সবাই মিলে দুই হাত তোলেন, সবাই মিলে। আমি বলি যেটা সেটা আপনারা বলবেন। সবাই একটা কাশি দেন, বলেন সবাই এক বাক্যে, বলেন সবাই হুজুর। না, এটা রংপুরের সাউন্ড, রংপুরের মানুষ তো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলে? বলেন সবাই দিল থেকে হুজুর। আমরা হম জোরে বলতে হবে, আমরা ওয়াদা করলাম আজ থেকে নামাজ, জোরে কর নামাজ, আবার বলেন নামাজ, আবার বলেন নামাজ, কখনো ছাড়বো না। এই যে এই যে এই যে এমনে এমনে ছাড়বো না। বলেন সবাই ইনশাআল্লাহ। হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন। বলেন সবাই, আমাকে একটা কথা বলেন তো, যে এই মাহফিলটা আগামীতে হোক এটা আমরা চাই না? আরে ভাই কোন সবাই চাই না? আরে যেই যুবকরা আজকে আমাকে নিয়ে আসছে, আমার বিশ্বাস এদেরকে যদি এলাকাবাসী সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এরা আগামীর মাহফিল আসিফকে দিয়ে নয়, চাইলে তারা শক্তির সাথে মিজানুর রহমান আজহারীকে দিয়েও তো করতে পারে। যুবক ভাইয়ারা, আজহারি বাংলাদেশে আসলে এরাই আজহারিকে নিয়ে আসবে, সেই জন্য এদের সহযোগিতা লাগবে। এই মুহূর্তে পুরস্কার দিব, কথা বুঝবেন, পুরস্কারের কাজ করব, আর আমার যুবক ভাইয়ারা, কলিজার ভাইয়ারা, ভলেন্টিয়ার্স যারা আছে তারা নেমে যাবে। সবাই দুই হাত পকেটে দেন। এই পকেটে হাত দেন এখান রে, পকেটে হাত দেন ভলেন্টিয়ার্স, যাও, গো ব্যাক, ফিরে যাও সবাই সবার জায়গাতে। সবাই আমার দিকে তাকান, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি পুরো ওয়াজটাকে জাস্ট দুই মিনিটে বলছি, কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবা, যে হুজুর উঠে গেল আমাকে ডাক দিবা, আমি দেখবো ওকে। মা বোনেরা যারা আছেন দায়িত্বশীল, মেহেরবানি করে দিয়ে দিবেন, এবং দেওয়ার পরে যে ব্যাগ থাকবে এখানে যুবকদের কাছে জমা দিয়ে দিবেন, বাসায় আবার নিয়ে চলে যাবেন না। আল্লাহ মা বোনদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। তাকবীর দেন সবাই, একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল নামাজ। বলেন সবাই কি নামাজ? কি এটা আরবি শব্দ না ফার্সি শব্দ? আরবিতে নামাজকে কি বলা হয়? সালাতের মোট কয়টা অর্থ আজ আমরা জেনেছি। এক, সালাত অর্থ সম্পর্ক। দুই, সালাত অর্থ মুখ ফিরানো। তিন, সালাত অর্থ নিকটবর্তী হওয়া। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে সবচেয়ে কাছের বন্ধু হয়ে যায় এক সপ্তাহ। বলেন সবাই তিনি কে? এক। দুই নাম্বার আমরা বলেছিলাম, এ শার্ট বসো, লাল আর পিঙ্ক কালার মনে হয়, বসে বড় খবরদার। নামাজ তো ফরজ কেন হয়েছে? আল্লাহর সামনে সেজদা কেন আমরা করব? উত্তর হবে হুজুর, আমার জীবন, আমার নাক, আমার চোখ, আমার শ্বাস সব আমাকে আমার আল্লাহ দিয়েছেন, অতএব সেজদা করতে চাইলে কোনো মাজারে নয়, একমাত্র রবের সামনে সেজদা হবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তিন নাম্বার, যদি দেশের প্রধানমন্ত্রী কেউ হয়ে যায় তার প্রথম দায়িত্ব হবে একটা নামাজকে অপশনাল নয়, নামাজকে বাধ্যতামূলক আল্লাহর এই জমিনে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? চার নাম্বার বলেছিলাম, নামাজ তো আমাদেরকে অন্যায় থেকে বাঁচায়, আল্লাহ তাই বলেছেন, বাট অনেকে নামাজও পড়ে সুদ খায়, ঘুষ খায়, গান শোনে। এর সলিউশন কি হবে? উত্তর দিয়েছি তিনটা। এক, নামাজ আমরা পড়ি লাগবে দশ মিনিট, দেই মাত্র তিন মিনিট। এক নাম্বার তাড়াহুড়ো করি, দুই নাম্বার যা আমরা পড়ি তা আমরা বুঝি না, তিন নাম্বার নামাজ আমরা পড়ি দেহ থাকে এক জায়গায়, মন থাকে আর এক জায়গায়, ঠিক কিনা বলে? এটা হচ্ছে নামাজে আমাদের মূল কারণ যে নামাজ দিয়ে আমরা অশ্লীল কাজ থেকে বাঁচতে পারি না। সর্বশেষ বলেছিলাম নামাজের গুরুত্ব নিয়ে। ওমরে ফারুকের জীবনের শেষ মুহূর্তে উনি বলেছিলেন যে তোমরা আমার রাজ্যকে দেখে রেখো, নাকি? আরে ভাই কথা কোন, ইয়েস নাকি নো? নো। উনি বলেছেন একটাই কথা, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবীরা নামাজ আদায় করেছে কিনা। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই পাঁচটা বিষয় জিজ্ঞেস করব, কে আছো আল্লাহর বান্দা যে আমি জিজ্ঞেস করলে পারবা? পারবা তুমি ইনশাআল্লাহ? আসো, দৌড় দিয়ে আসো। ওই যে কোনাতে দাঁড়ায় গেছে দুই একজন লোক ডান বাম হয়ে উঠে দাঁড়িয়েছেন। আমি মেহেরবানি করে একটা কথা বলবো ভাই, রংপুরের মাটি শহীদ আবু সাইদের মাটি, আমরা কেউ অবৈধ ঘরের সন্তান নই, আমরা সব ভদ্র ঘরের সন্তান এখানে বসে আছি, ঠিক না বলে? আমি মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে দোয়া করব, জাস্ট প্রশ্ন উত্তর হয়ে গেলেই দোয়া হয়ে যাবে। এই কোথায় তুমি বাবু? দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে, দৌড় দিয়ে, স্লো না, কাম ফাস্ট। আরে স্লো কেন রে? আচ্ছা ঠিক আছে, ওটা আপনাদের উপর ডিপেন্ড করছে ভাই, আমার কোনো জোর নেই। সবাই একবার কাশি দেন, তাকবীর দিবেন গলা ঠিক করার জন্য। লিল্লাহি তাকবীর। আরে মলা মরা হয়ে গেছে রে বাবা, শেষ ভালো যার সব ভালো তার। লিল্লাহি তাকবীর। হ্যান্ড মাইকটা আমার ভাইকে দাও। হ্যান্ড মাইকটা কোথায়? তুমি সামনে আসো, এই যে এখানে আসো, এই যে এই পাশে আসো, এই পাশে এসে দাঁড়াও, এই যে ঢুকে যাও। ওয়ালাইকুম আসসালাম, ঢুকে যাও এখানে। হ্যান্ড মাইকটা কোথায়? এই তো হ্যান্ড মাইকটা এদিকে দেন ভাই আমার, তাহলেই হবে। একটু আগায় দেন তাহলে হবে। হ্যাঁ তুমি হ্যান্ড মাইকটা নিয়ে নাও বাবু, হ্যান্ড মাইকটা নিয়ে নাও, অন করে দেন, turn on the mic right now, on করে দেন। সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়ারা, আমি নিয়ম বলে দেই, আমার ভাইকে আমি প্রশ্ন করব, তিনবার আটকে গেলে বলে দিব, তিনবারে না পারলে তারপরে আমি তাকে আরেকজনের সুযোগ দেওয়া হবে। আর সে যখনই উত্তর দিয়ে দিবে, আপনারা সকলেই এক বাক্যে বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই সালাম দাও সবাইকে জোরে করে। আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন করছি, বলো আজকে আমাদের ওয়াজের মূল বিষয়বস্তু কি ছিল?
নামাজ
বলে সবাই মারহাবা, মারহাবা, মাশাআল্লাহ। এবার তুমি বলো প্রিয় ভাই, সালাত শব্দের অর্থ আমরা কি কি বলেছি, তুমি দুইটা অর্থ বললেই পাস।
এক নম্বর হচ্ছে রিলেশন বা সম্পর্ক, দুই নম্বর হচ্ছে নিকটবর্তী হওয়া বা গেট ক্লোজার।
মারহাবা।
এবার তুমি বলো, নামাজ যে আমরা পড়ি, সেজদা শুধুমাত্র আল্লাহর সামনেই কেন হবে, অন্য কারোর সামনে কেন হবে না?
কারণ অন্যকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ি না, সব সব শুধু আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়ব।
কাকে দেখানোর জন্য পড়বো আমরা? মারহাবা বলেন। আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, রুহ দিয়েছেন, নাক দিয়েছেন, চোখ দিয়েছেন, সে সে আমাকে সব দিয়েছে। অতএব সেজদা মাজারে নয়, সেজদা হবে এক সত্তার জন্য, তিনি কে? এবার তুমি বলো, যদি কেউ দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, প্রধানমন্ত্রী হওয়ার পরে সে প্রথম কোন কাজটা বাধ্যতামূলক করবে?
নামাজ প্রতিষ্ঠা করা।
মারহাবা বলেন। তো পেরে যাবে রে, টুপিটা লস হয়ে যাবে রে। আচ্ছা, এবার তুমি বলো, আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়লে মানুষ অশ্লীল কাজ থেকে বেঁচে যায়, বাট মানুষ নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে পর্নোগ্রাফি দেখে, নামাজও পড়ে গান শোনে। তো আল্লাহর কথার ব্যাখ্যা তিনটা বলেছিলাম, কি ব্যাখ্যা বলো দেখি?
একটা হচ্ছে নামাজে তাড়াহুড়া করা বা সময় না দেওয়া।
হ্যাঁ
দুই নম্বর হচ্ছে নামাজে অমনোযোগিতা।
হ্যাঁ,
আর একটা হচ্ছে অর্থ না বোঝা।
এটা খুব ক্রিটিক্যাল ছিল, তো ভালো করে বলে ফেলেছে। বলেন সবাই মারহাবা। আচ্ছা, শেষ কথা, নামাজের গুরুত্ব বোঝাবার সাথে ওমর ফারুকের কথা একবার উল্লেখ করেছিলাম যে ওমর ফারুকের সঙ্গে হত্যা করার জন্য ছুরি আঘাত করা হলো, তিনি জ্ঞানে ফিরে আসলেন, তিনি শেষ কথা কি জিজ্ঞেস করেছেন তাকে?
আমি অজ্ঞান অজ্ঞান থাকা অবস্থায় সালাত কায়েম হয়েছে কিনা।
আর একবার বলেন সবাই মারহাবা। ভেবেছিলাম হয়তো বা দুই একটা আটকায় যাবে, তো বোঝা গেল রংপুরের ছেলে পেলে ব্রিলিয়ান্ট ছেলে পেলে এরা, ঠিক কিনা বলেন? তোমার নাম কি ভাই আমার?
Mohammad Golam Rabbani,
Golam Rabbani. আমাদের তো আগের আগের দিনও ভাই আমার ছিল গোলাম রব্বানী হুজুর, মাশাআল্লাহ। আল্লাহ গোলাম রব্বানীকে কবুল করু, সকলে প্রণামে। কিসে পড়ো তুমি?
inter second year.
Inter second year, মাশাআল্লাহ। সুন্নতি দাঁড়িয়ে আছে, জামাও সুন্নতি পরে আছে, টাকনুর উপরে প্যান্ট পরে আছে, এই জন্য বলেন সবাই মারহাবা। আরেকবার কোন সবাই মারহাবা। আল্লাহ গোলাম রব্বানীকে ইসলামের দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই দিল খুলে প্রণামে। আসো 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 আসো, মাশাআল্লাহ। আরে পারফেক্ট মিলে গেছে সাইজে সাইজ, খাপে খাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলবেন না সবাই মারহাবা। আল্লাহ ওকে ইসলামের একজন পরিপূর্ণ দায়ী হিসেবে ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করুক, প্রণামে। বসে।